আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন ভাই, আজকে সকালে এত কুয়াশা, আমার জীবনে এত কুয়াশা জীবনে দেখি নাই। ইয়া দেখেন কত কুয়াশা, আমার জীবনে এমন এমন কুয়াশা কোনোদিন দেখিনি। আপনারা কেউ কি দেখেছেন এই মাসে এত কুয়াশা? যদি কেউ দেখে থাকেন তাহলে একটু কমেন্টে বলে যাবেন। এই যে এটা হচ্ছে আমার ঘর। দেখেন কি কুয়াশা। রাস্তা সবসময় এই রাস্তা দিয়ে আমি আসা যাওয়া করি। আছে আমাদের আমাদের রাস্তা এইদিকে একটা আছে, পূর্বে একটা রাস্তা আমাদের আছে, এইদিকে ব্রহ্মপুরের ধারে দিয়ে আসতে হয়। দেখেন এই যে এইদিকে সোজা দেখা যায় উলুকান্দি, কুয়াশা লেগে দেখা যায় না। আর এইদিকে কাশীপুর, আর এইদিকে উত্তর নিশামঠ। তাহলে আজকের মতো এখানে রাখি, পরবর্তী আপডেট পরবর্তীতে আপনাকে আপনাদেরকে দেওয়া হবে।